তো ওখানে বাজছে সামন্ত, অরুণ্ড সামন্ত, আর এইদিকে আছে RCF। এই যে অরুণ্ডর কালী পুজো, দুটো সেট আপ চলে আসছে, একটা আছে পোপ সেট আপ, একটা আছে প্লাস মডেল। তো পোপ আসছে বিনগ্রাম থেকে, kalimata music. তো এদিকে প্লাস মডেল আসছে ভবানীপুর থেকে sandha sound. দুটো সেট আপ চলছিল, বাট আমি যখনই ঢুকেছি তখনই বন্ধ হয়ে গেছে। এবার 4টে থেকে চলবে।
একটুখানি কেমন হয় না?
ফোন পুরো হিট হয়ে গেছে। এদিকে মাইক লাগানোর ব্যবস্থা আছে। তো এখানে আছে মেশিন সেট আপ, সমস্ত কিছু ঢাকা দেওয়া আছে। যা হবে এবার বিকাল থেকে চালু হবে। বিকাল থেকে পুরো খতরনাক মানে লেভেলের জায়গাটা হয়ে যাবে। কি এই বাজছিল সকাল থেকে বললো, এবার বললো বিকালে বাজবে। আমার কথায় কি আর বাজবে। তো কালীমাতার মেশিন সেট আপটা দেখাবো। এটা আর এক থাকে এক হলে বেশ হতো। তো এখানে অ্যাম্পলিফায়ারের পিছন দিকগুলো, তো এটা হচ্ছে কালীমাতার মেশিন সেট, দেখতে পাচ্ছ 8টা CA 20 দিয়ে বাজছে বক্সগুলো। তো এদিকে মেশিন সেট আপটা দেখে নাও র্যাকের জন্য, সব স্ট্রেঞ্জারের আছে 701। যদি কেউ দেখতে চাও চলে আসবে অরুণ্ড কালী পুজো, পুরো রাস্তার ধারেই একদম। বিকাল থেকেই বাজতে শুরু করবে। দুটো খতরনাক সেট আপ, একটা হচ্ছে বিনগ্রামের সেট আপটা খুব রেজাল্ট ভালো, খুব শুনেছি সাউন্ড কোয়ালিটি খুব মিষ্টি। আর এদিকে তো sandha sound দেখিয়েছো তোমরা আগেও ভিডিওতে, হেভি বাজে। তো সারা রাতের পুজো, সারা রাত বক্স বাজবে। তো ওদিকে একটা বাংলা বক্স বাজছে, ওদিকটা যেতে পারছি না, তো এর জন্য দুটো ডিজি চলে আসছে, দুটোই মনে হচ্ছে 125 কেবি করে।